শোনেন শোনেন দেশবাসী, শোনেন বাংলার জনতা, নতুন কোন জালিম যেন না পায় ক্ষমতা, নতুন কোন জালিম যেন না পায় ক্ষমতা।
আমরা 54 বৎসরে আমরা অনেক দলের শাসন দেখেছি, অনেক ইশতেহার শুনেছি, সেখানে আমরা অনেক ভালো কথা শুনেছি, কিন্তু মানুষের ভাতের অধিকার, ভোটের অধিকার, ন্যায় বিচারের অধিকার, উন্মুক্ত পরিবেশে সকল নাগরিকের কথা বলার অধিকার এই দেশে ছিল না।
বাংলাদেশ জামাত ইসলামী পেশি শক্তির জোরে রাজনীতি করে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী হুন্ডা গুন্ডা দিয়ে রাজনীতি করতে চায় না।
আজকে যারা বাংলাদেশ জামাত ইসলামীকে আজ থেকে এক বছর আগে নিষিদ্ধ ঘোষণা করেছিল, সেই একই দেশে তারাই নিষিদ্ধ হয়ে দেশ ছাড়তে বাধ্য হয়েছে। আমরা চাই না আগামী দিন ওই রকম কোন স্বৈরাচার আমাদের দেশে আবার উত্থিত হোক, আমরা চাই নাকি?
বাংলাদেশ জামাত ইসলাম একমাত্র দল বাংলাদেশে যারা প্রথমে 300টি আসনে সংসদ সদস্য প্রার্থী ঘোষণা করেছে। আপনারা তো বড় দল, বারবার ক্ষমতায় এসেছেন, সাহস থাকলে তফসিলের আগে 300টি আসনে আপনারা প্রার্থী ঘোষণা করুন। দেখুন, প্রত্যেকটি আসনে মহরমের লাঠি খেলার মতো আপনাদের গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে। সুতরাং আপনারা আমাদেরকে সবক দিতে আসবেন না। সারা দেশের মানুষ জেগে উঠেছে, দেশি বিদেশি প্রত্যেকটি জরিপে 60 শতাংশের ঊর্ধ্বের মানুষ তারা মতামত দিয়েছে, তারা ইসলামের পক্ষে থাকতে চায়, তারা বাংলাদেশ জামাত ইসলামীকে ভোট দিতে চায়, দাঁড়িপাল্লাকে ভোট দিতে চায়। প্রিয় ভাইরা।